England এর শীতকালটা গরমকাল বা বসন্তকালের মতন অতটা শৌখিন নয়, অতটা আমোদে নয়। এটা অনেকটাই রুক্ষ, অনেকটাই কিন্তু শুষ্ক। শীতের এই যে আমেজ, এই শীতের আমেজ কফি হাতে বাড়িতে লেপের মধ্যে বসে থাকলে হয়তো বা ভালো লাগে, কিন্তু যখন ভোর 6টা থেকে উঠে রেডি হয়ে সকাল 8টার আগেই কাজে বেরিয়ে চলে যেতে হয় বা বাচ্চাদেরকে রেডি হতে হয় স্কুলে যাওয়ার জন্য সকাল 8টার আগেই, এই যে দেখো বাচ্চারাও স্কুলে যাচ্ছে, কতটা ঠান্ডা থাকে, কতটা অন্ধকার থাকে তখনও। আর আমি তো পুরো একেবারে মুড়ি দিয়ে শুধুমাত্র চোখ মুখটা দেখা যাচ্ছে এইটুকুই, এই অবস্থাতে রাস্তায় বেরিয়েছি আর কি। কি করব বলো, ছিলাম তো সেই গরম দেশের মানুষ, এখানে এসে এত ঠান্ডা, একদম সেই আজকে 2 ডিগ্রি টেম্পারেচার সকালে, যদিও আগের সপ্তাহের থেকে ভালো। আগের সপ্তাহটা তো পুরো মাইনাসে মাইনাসে কেটেছে, এই রাস্তাগুলোতে পুরো বরফ জমেছিল আগের সপ্তাহে। এ সপ্তাহে তুলনামূলক ঠান্ডা কম, তা হলেও 2 ডিগ্রিটাও আমাদের কাছে বেশ অনেকটাই ঠান্ডা মনে হয়। তো বেরিয়ে যখন এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার এই যে বিভিন্ন ধরনের সৌন্দর্য দেখতে দেখতে মনে হলো দূর আজকে আর বাসে যাব না, হেঁটেই যাই। যদিও বা একটু ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে, মানে পা যদিও ঢাকা রয়েছে, পা জমছে না, হাতের আঙুলগুলো আর সঙ্গে মুখে নাক চোখ এই জায়গাগুলো ভীষণভাবে ঠান্ডা লাগছিল। কিন্তু তখনও যখন দেখছি চারিপাশে এত সুন্দর আলো জ্বলে রয়েছে, তখনও যেহেতু দিনের আলো ভালো করে ফোটেনি, তো ফলে তখনও কিন্তু স্কুল বা চারিদিকে রাস্তার আলো, রেস্টুরেন্টের আলো কোনো কিছুই কিন্তু বন্ধ হয়নি। তারপরে যাওয়ার পথে এরকম একটা লাল টুকটুকে ফলে ভরা গাছ দেখতে পেলাম, দেখে যেন মনে হয় ছোট ছোট বেদানা সব গাছটাকে জুড়ে ভর্তি হয়ে রয়েছে। আবার দেখো ওইদিকে যে বাড়িটার সামনে একদম মানানসই যেন একটা লাল গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যেন মনে হচ্ছিল আমি ভিডিওটা করবো, ওরা আগে থেকেই জানতো। আর আমার তো এসব দেখলে খিদে তেষ্টা সব কিছুই, মানে খিদে হোক তেষ্টা হোক সব ভুলে যাই। মনে হয় সারাদিন এরকম প্রকৃতির মাঝে মাঝে ঘুরে বেড়াই আর মানে পুরো দিনটাই এরকম এক্সপ্লোর করে যাই। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যখন বিল্ডিংগুলো দেখি, যখন পাতায় ভরা থাকে তখন এক ধরনের সৌন্দর্য লাগে, যখন এরকম সব গাছের পাতা খালি একেবারে, তখনও কিন্তু এই যে গির্জাটাও দেখো কি সুন্দর লাগছে। এরকম চারিদিকের সৌন্দর্য, এটা আমার যাওয়ার পথের ভিডিও। যখন ফিরবো তখনও কিন্তু এরকম ক্যামেরাটা হাতে নিয়েই ফিরবো, আমি জানি। সে হাতে যতই ঠান্ডা লাগুক আর যাই লাগুক, আমার তো মনে হয় তখন আমি ওগুলো কোনো কিছুই ফিল করি না। তখন এই যে সুন্দর প্রকৃতি, তার এরকম অপরূপ শোভা দেখতে দেখতে আমি যেন তার মধ্যেই হারিয়ে যাই।
যদিও এত ঠান্ডা সহ্য করতে একটুখানি অসুবিধেই হয়, তাও এখন খানিকটা মানানসই হয়ে গেছে আগের থেকে। এখনও মনে হয় যে দেশের শীতকালটা যদি পেতাম এখানে, যে একটু রোদ্দুর মাখা শীতকাল, গায়ে একটু তাপ লাগতো, সেই যে সূর্য যেদিনকে একদম একটা ব্রাইট সানি ওয়েদার হয়, সেদিনকে এমনি এমনিই মনটা ভালো হয়ে যায়। আবার এই যে ধরো মেঘলা করে রয়েছে, একটা কুয়াশা ভরা চারিপাশ, এই যে শীতের একটা সকাল, এই শীতের সকালটারও একটা আলাদাই কিন্তু মজা রয়েছে। মনে হয় যেন এই খেজুর গাছের রসের হাঁড়ি নামাতে লোক আসবে, গরম গরম খেজুর গুড় মারার গন্ধ নাকে ভেসে আসবে। এরকম বিভিন্ন হাজারো চিন্তা কিন্তু যখন রাস্তায় হাঁটতে থাকি মাথায় ভিড় করে আসে। এটাও এখানকার একটা পুরনো স্কুল। এই স্কুলটাতেও দেখো এখনও কিন্তু আলো জ্বলে রয়েছে। হ্যাঁ, বাচ্চারা অলরেডি স্কুলের ভেতরে ঢুকে গেছে, এক দুজন ভেতরে হাঁটা চলা করছে দেখতে পারছি বাইরে থেকে, কিন্তু এখনও কিন্তু সেই আলো জ্বলে রয়েছে রাতের। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে রাতটা অনেক বেশি থাকে, তো ওতে একজন কমেন্টস করেছিলেন যে ওনারা আগে এসছেন England এ, ওনারা জানেন কতটা থাকে না থাকে, তো আমি যেন এরকম ভুলভাল কথা না বলি। তো আমি এটাই বুঝতে পারি না যে মানে ভুলভাল কথা, মানে ওনাদের প্রবলেমটা কোথায় হচ্ছে। আমি ভিডিও বানাচ্ছি, ওনারা সে সময় বানাতে পারেননি, সেটাতে ওনাদের এখন সমস্যা হচ্ছে। কারণ কোনো ভিডিওতেই আমি যে মানে অনেকটা টাইম অন্ধকার থাকে, সকাল 8টা 8:30 অবধি অন্ধকার থাকে, আবার বিকেল 4টে অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, ওনাদের মনে হয় এরকম কমেন্টস করলে হয়তো অনুপ্রাণিত করা যায় মানুষজনকে, বা খোঁচা দিলে কারো কারো ভালো লাগে। তো সেটা নিয়ে আর মাথা না ঘামাই। তো দেখো এত সুন্দর ফেরার পথেও কিন্তু এরকম আলোগুলো সব জ্বলে গেছে আবার। তো দিনের বেলা আলোটা আজকে খুব কমই ছিল, কারণ সারাদিনই প্রায় এরকম কুয়াশাই ছিল আজকে এখানে, সারাদিনই এরকম একটা অন্ধকার অন্ধকার ব্যাপার ছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।